আমার ক্লাস টুয়েলভের সমস্ত ছাত্রছাত্রীদেরকে জানাই স্বাগত। আজকে আমি দর্শনের একটা গুরুত্বপূর্ণ বিষয় আবর্তন সম্পর্কে আলোচনা করব। যাদের আবর্তন একেবারে শেখা হয়নি, যারা বুঝতে পারছো না, তাদের আজকে এত সরলভাবে সহজভাবে আবর্তন আলোচনা করব যে বুঝে যাবেই। আর যারা বুঝে গিয়েছো তারা আরও একটু ভালো করে প্র্যাকটিস করার জন্য ভিডিওতে চোখ রাখো। দেখো, আবর্তন করতে গেলে আবর্তনের সংজ্ঞা, নিয়ম, ব্যাখ্যা এইগুলো জানতে হবে। আমি একটা উদাহরণ দিই। আমি আজকে কুড়িটা বাক্য, বচন, আবর্তন সব আলোচনা করব, যেগুলো তোমাদের আমি কমিউনিটি পোস্টে পোস্ট করেছিলাম সেগুলো আজকে সলভ করে দিচ্ছি। দেখো, আমি প্রথমে লিখছি সমস্ত কবি মানুষ, ঠিক আছে? এটা আমি একটা বাক্য লিখলাম। এই বাক্যটাকে প্রথমে বচন করতে হবে, বচন করতে হবে। এটা কিন্তু আবর্তন চ্যাপ্টারই নয়, বচন চ্যাপ্টার ছিল একটা আলাদা, সেখানে আমরা বচন জেনে ফেলেছি যে বাক্য থেকে কিভাবে বচন করতে হয়। তাহলে আবর্তন শিখতে গেলে প্রথমে বাক্য থেকে বচন শিখতে হবে। তোমরা সবাই জানো কম বেশি, যাদের একবারেই জানো না তারা আগে বচন চ্যাপ্টার শিখে তারপরে আবর্তন চ্যাপ্টারে আসবে, নচেত পারবে না। বেশ, এইবার এটা কি বচন হবে? আমি বলেছিলাম চারটে আকার বলেছিলাম, আমি তোমাদের সুবিধার্থে আর একবার লিখে দিচ্ছি। সকল এস হয় পি, ই বচনের আকার হচ্ছে কোনো এস নয় পি, এটা মুখস্থ করবে, হ্যাঁ এটা আকার, এটা মুখস্থ করতেই হবে। আই কোনো কোনো, যাদের জানা আছে তারাও দেখো, যত বারবার দেখবে ততই কিন্তু প্র্যাকটিসটা ভালো হবে। কোনো কোনো এস নয় পি। বেশ, এই বাক্য আছে, এই বাক্যটাকে কি বচন করব? এই বাক্যটাকে আমরা লজিক্যাল ফর্ম এ করব। চারটের মধ্যে যে কোনো একটা হবে, নিয়ম বচনের এই চারটের মধ্যে একটা করতে হবে। তাহলে আমার এ হচ্ছে কি করব, সমস্ত কবি মানুষ, তার মানে সকল বসাতেই হবে, আর হয়টা বসাতেই হবে, মাঝে যা একটা বসাতে হবে এইখান থেকে নিয়ে কবি হয় থাকলো মানুষ, এটা হয়ে গেল আমার বচন। এই বচনটার আমাকে আবর্তন করতে হবে। কি লিখবো? ব্র্যাকেটে লিখবো আবর্তনীয়।
আবর্তনীয়, ঠিক আছে? এইটা কিন্তু আবর্তন করতে গেলে ব্র্যাকেটে লিখতেই হবে। আবর্তনীয় মানে আমি এইটাকে সহজভাবে তোমাদের মনে রাখার জন্য বলবো, মনে রাখবে যে আবর্তনীয় মানে এই বচনটার আমি আবর্তন করছি, ঠিক আছে? তাহলে আবর্তনীয় এ বচনের আবর্তন কি হবে? আচ্ছা তোমাদেরকে বলে দিই, এ থাকলে আই হবে, মনে রাখবে, ই থাকলে ই হবে, আই থাকলে আই হবে, ও থাকলে হবে না, ঠিক আছে? ও বচনের আবর্তন সম্ভব নয়। বেশ, এইবার তাহলে আমরা দেখতে পাচ্ছি এ থেকে আই হচ্ছে, তাহলে আমরা ডাইরেক্ট I করলাম। বেশ, I A কি হয়? কোনো কোনো এস হয় পি, কোনো কোনো এস হয় পি, এইখানে কিছু বসবে, এখানে কিছু বসবে। এইবার আমরা এইটা আবর্তন করছি। কি আবর্তন করছি? আবর্তনটা কতটা সহজ তোমরা দেখো। আবর্তন মনে হচ্ছে ঘোড়া, বারবার আবর্তন করা মানে বারবার ঘোড়া। অলিপার বাচ্চা আবর্ত কণ্ঠগতম অকরত, সেই আমরা বনগত গুহা যখন তোমাদের পড়েছি, তোমরা সবাই ভিডিওটা দেখেছো সংস্কৃতই যাদের আছে, তা বার আবর্তন মনে হচ্ছে বারবার ঘোরা। এ ঘুরবে এই দিকে, এ ঘুরবে এই দিকে, ঠিক আছে? এইভাবে ঘুরবে, গোল করে ঘুরছে। তাহলে কবি চলে যাবে এইখানে, তাহলে কবি চলে আসবে এইখানে, মানুষ চলে আসবে এইখানে, তার মানে এইখানে। কেমন হয়ে গেল আবর্তন? হুম, তাহলে দেখা গেল একটা বাক্য আছে, বাক্যটাকে বচন করে সেই বাক্যটার আবর্তন করলাম। কি লিখবো ব্র্যাকেটে? ব্র্যাকেটে লিখবো আবর্তিত। ক্লিয়ার হয়ে গেছে? তাহলে কি করলাম আমি একটা বাক্য আবার বলছি, দেখো যত বুঝবে তত নিজের করায়ত্ত হবে। সমস্ত কবি মানুষ, এ বচন করলাম, সকল কবি হয় মানুষ, আবর্তনীয়, এ থেকে আয় করলাম, কোনো কোনো, যেহেতু এ থেকে আয় হয়, কোনো কোনো মানুষ হয় কবি, মানে ঘুরিয়ে নিলাম। তাহলে নিয়মে আসি। এবার বলা হয়েছে আবর্তনীয় বচনের উদ্দেশ্য পদ, এইটাকে উদ্দেশ্য বলে, এটাকে বিধেয় বলে, ঠিক আছে? আবর্তনীয় বচনের উদ্দেশ্য পদ আবর্তিত বচনে বিধেয় পদ হবে, আবর্তনীয় বচনে বিধেয় পদ আবর্তিত বচনে উদ্দেশ্য পদ হবে। গুণের পরিবর্তন হবে না। গুণ বলতে হয় আর নয়, এটাকে বলা হয় গুণ। এই এই যে নয় আর এটা হয়, এগুলোকে গুণ বলা হয়। তাহলে গুণের কোনো পরিবর্তন হবে না। আর একটা ব্যাপ্যতার নিয়ম আছে, যে পদ আবর্তনীয় বচনে ব্যাপ্য নয় সেই পদ আবর্তিত বচনে ব্যাপ্য হতে পারবে না, সেটাও এখানে পালন করা হয়েছে। তাই এ বচনে আবর্তন হয়েছে আয় বচন।
তাহলে এ থেকে যতগুলো দেয়া হবে তোমরা আশা করছি পারবে। আমি এ দিয়ে গোটা কতক দিই আগে, এ দিয়েটাই হয়ে যাক। তোমাদের এই দশটার মধ্যে দেখো সততাই ব্যবসায়ের মূলধন, তিন নাম্বার এটা সততাই, তোমাদের যে কমিউনিটি পোস্টে দিয়েছিলাম সেইটাই, সততাই ব্যবসায়ের মূলধন। এটা কে কি করেছো তোমরা অনেকে করেছো হয়তো, অনেকে দেখোইনি। বেশ দেখো এল এফ এ করব, সততা হয় ব্যবসায়ের মূলধন, এটা করা যেতে পারে, বা সকল সততা, সততা হয় ব্যবসায়ের মূলধন। ঠিক আছে, এইবার কি আমরা কি করলাম দেখো, একটা বাক্য দিয়ে দিয়েছিল, সেই বাক্যটার আমাকে বলা হয়েছে আবর্তন করো। আমি আবর্তন করতে গিয়ে প্রথমে যেটা কাজ করব সেটা হচ্ছে বচন করে ফেললাম। এইবার আমার চলে আসছে আবর্তন, ব্র্যাকেটে লিখবো আবর্তনীয়, এই কথাটা বারবার লিখবো, আবর্তনীয় প্রতিবারই লিখবো। বেশ, এ বচনের আবর্তন আমার জানা আছে আয় হয়, অতএব দিতে হবে, ঠিক আছে, আয় হয়, আই এর জানা আছে কোনো কোনো এস হয় পি, তাহলে আমার কোনো কোনো বেশ। এরপরে আগেরটা বোঝানোর জন্য ফাঁকা রেখেছিলাম, এখানে আর ফাঁকা রাখবো না। ব্যবসায়ের মূলধন কথাটা তো আগে চলে আসবে আর সততা তো পরে চলে যাবে, তাহলে লিখিয়ে দিই ব্যবসায়ের ব্যবসায়ের মূলধন, মূলধন হয় সততা, বোঝা গেল, ঘুরিয়ে নিলাম, বাস হয়ে গেল। আবর্তিত হয়েছে। তাহলে দেখো আমি একটা বাক্য, বাক্যকে বচন করলাম, বচনের উদ্দেশ্য বিধে শুধু ঘুরিয়ে নিলাম, আর এই জিনিসটা মনে রাখলাম। নিয়মটা এখনো পুরো বলিনি, নিয়ম বলেছি কিন্তু নিয়ম নিয়ে আলোচনা করিনি। বেশ, এই গেল। আমি এ বচনের আরও দুটো উদাহরণ দিয়ে দিচ্ছি, তোমরা দেখো, যত দেখবে তত মাথার মধ্যে ধারণাটা স্পষ্ট হবে, আর যত স্পষ্ট হবে তত পরীক্ষাতে চিন্তা করতে হবে না, কলম তোমাদের আমনামনি লিখে দেবে। দেখো তারপরে যে পরিশ্রমী সে জীবনে সফল হয়, এটা কয় কয় নাম্বার ছিল? এটা দশ নাম্বার। এটা যে পরিশ্রমী সে জীবনে সফল হয়। বেশ, দেখো যে পরিশ্রমী সে জীবনে সফল হয়, এই চারটে বচনের মধ্যে একটা করতে হবে, এই তিনটে কিন্তু হবে না। আমি যেহেতু প্র্যাকটিস করে করে অভ্যাস হয়ে আছে আমি বুঝতে পারছি, তোমাদের মধ্যে যাদের প্র্যাকটিস অভ্যাস হয়ে আছে বা বচন চ্যাপ্টার ভালো করে করেছো তারা সবাই বুঝতে পারছো যে এ বচন হবে। কি বচন হবে? এ করতে গেলে আমাকে এ লিখলাম, ধরো বেশ এ লিখলাম, তাহলে এ তে সকলটা লিখবো, সকল পরিশ্রমীটা লিখবো, সকল পরিশ্রমী হয়টা লিখলাম, সকল পরিশ্রমী হয় জীবনে সফল, জীবনে সফল ব্যক্তি, ছোট করে লিখে দিলাম কারণ এখানে ব্র্যাকেট আমাকে লিখতে হবে আবর্তনীয়। বেশ, তাহলে দেখো একটা বাক্য নিলাম, বাক্যটাকে বচন করলাম। এবার তো আবর্তন তোমাদের জানাই আছে, এ থেকে আয় হয়, অতএব দাও আয় লেখো, কি করবে, কোনো কোনো উল্টিয়ে দাও, জীবনে সফল ব্যক্তি হয় পরিশ্রমী। ব্যাস ক্লিয়ার, ব্র্যাকেটে আবর্তিত। আমি জানি তোমরা এবার বুঝে গিয়েছো, তবুও আমি এ বচনের উদাহরণ দিচ্ছি কেন, এখনো যাদের ধারণাটা অস্পষ্ট আছে তাদের ধারণা স্পষ্ট করার জন্য দিচ্ছি, আর যাদের এই বচনগুলো দিয়েছিলাম করা হয়নি তাদের এই বচনগুলো সম্পর্কেও আবার ধারণা হয়ে যাচ্ছে। ঠিক আছে, বেশ, এরপরে দেখি কোন বচন আছে এ দিয়ে। শুধুমাত্র স্নাতকরাই এই পদের যোগ্য, এটা আলোচনা করি। শুধুমাত্র এই পদের যোগ্য, এটা আছে আমার। বেশ, এটা একটা বাক্য দেওয়া আছে। প্রথম কাজ কি? প্রথম কাজ বাক্যটাকে বচন করা, লজিক্যাল ফর্মে নিয়ে আসা। কি বচন হবে? এ বচন হবে। শুধুমাত্র স্নাতকরাই, স্নাতক মানে হচ্ছে গ্র্যাজুয়েট, হ্যাঁ, তাহলে গ্র্যাজুয়েটরাই এই পদের যোগ্য। তাহলে কি লিখবো? সকল স্নাতকরাই এই পদের যোগ্য। শুধুমাত্র কথাটা আছে, শুধুমাত্র কথাটা থাকলে উদ্দেশ্য, বিধি ও স্থান পরিবর্তন হবে। তাহলে স্নাতকটা আমার হওয়ার কথা ছিল সকল স্নাতক হয় এই পদের যোগ্য, তা না করে আমার কি হবে, সকল এই পদের যোগ্য ব্যক্তি হয় স্নাতক। এই ক্ষেত্রে নিয়ম এটাই আছে, সকল এই পদের এই পদের যোগ্য ব্যক্তি, ব্যক্তি লাগাও ভালো লাগবে, ব্যক্তি হয় স্নাতক। ব্র্যাকেটে কি লিখবো? ব্র্যাকেটে যে যেটা লেখার আবর্তনীয়, বেশ লিখে ফেললাম আবর্তনীয়, ক্লিয়ার। এ থেকে কি হয় তোমাদের জানা আছে, অতএব দিতে হবে, দিয়ে আই লিখতে হবে। কি লিখবো? আই এর তোমাদের জানা আছে, কোনো কোনো উল্টা পাল্টা করব। স্নাতকটা এখানে আসবে, স্নাতক হয় এই পদের যোগ্য ব্যক্তি। বোঝা গেছে? তাহলে আমি বিধেয়কে এই জায়গায় নিয়ে এলাম, উদ্দেশ্যকে এই জায়গায় নিয়ে এলাম, বাস। এ থেকে আই হয়, এটা মুখস্থ করাই আছে আমার, বসিয়ে দিলাম। হুম, এখানে ব্র্যাকেটে কি লিখবো? আবর্তিত। দেখো তাহলে আমি এ বচন দিয়ে অনেকগুলো উদাহরণ দিলাম তোমাদের, তোমরা এ বচনটা বুঝে গিয়েছো। তোমাদের এবার বিরক্ত লাগছে স্যার এ বচন দিয়ে বারবার করাচ্ছেন, এবার অন্য বচন দিয়ে একটা দেখিয়ে দেন। বেশ দেখাচ্ছি, এটা করালাম, যত চাকু বা ছুরি যত ঘষবে তত ঝকঝক ঝকঝক করবে। তাই এই বচন যত তোমরা প্র্যাকটিস করবে ততই তোমাদের এই বচন সম্পর্কে সম্পূর্ণ স্পষ্ট ধারণা হবে। আর যখনই স্পষ্ট ধারণা হবে তখন তোমাদের কঠিন কঠিন যদি বাক্য প্রয়োগ করা হয় সেগুলো তোমাদের অভ্যন্তরীণ মন থেকে আপনা আপনি চলে আসবে বেরিয়ে। তার জন্য প্র্যাকটিস করবে, প্রচুর পরিমাণে বচন প্র্যাকটিস করবে। আমাকেও তোমরা যেগুলো অসুবিধা হবে কমেন্টে লিখে জানাবে, সেগুলো আমিও তোমাদেরকে সলভ করে দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, এবার ই বচন দিয়ে আমরা দেখব। আর যারা দেখছো ভিডিওটা খাতা কলম নিয়ে বসবে, লিখে নেবে, এগুলো সব লিখে নেবে, লিখে নিলে ভালো হয়, লিখে নিলে মনে থাকবে দীর্ঘদিন। বেশ বলি, যারা ভিডিওটা বা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নয়, ভিডিওটা ভালো লাগলে নতুন সদস্য হলে অবশ্যই আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করো আর একটা লাইক করো। অবশ্যই তোমরা কমেন্ট করবে, কমেন্ট করলে জানবো তোমরা আমাকে খুব ভালোবাসো। ঠিক আছে, দেখো এবার ই দিয়ে এক নম্বরে যে এই এই যে দেখতে পাচ্ছ, এই এইগুলো তোমাদের আমি কমিউনিটি পোস্টে পোস্ট করেছিলাম কুড়িটা, এই এইগুলো আলোচনা করছি। এক নম্বরে হচ্ছে কালো বাঘ নেই, কালো বাঘ, এটা ই বচন হবে বলে এটাই আলোচনা করলাম। কালো বাঘ নেই, কালো বাঘ নেই, তার মানে কি ই বচন, ই বচনে কি হবে? কোনো দেখো ই বচন কোনো এস নয় পি, তাহলে আমার এই সঙ্গে সঙ্গে আবর্তন শেখা হয়ে যাচ্ছে, বচন শেখা হয়ে যাচ্ছে। তাহলে দেখো কোনো এস নয় পি, তার মানে কোনো বাঘ নয় কালো, কোনো বাঘ নয় কালো বর্ণের প্রাণী লিখবো, ভালো লাগছে, ব্র্যাকেটে আবর্তনীয়, বড় জায়গায় রাখতে হবে ডান দিকে। বেশ, দেখো তোমরা বলতে পারো যে কোনো কালো নয় বাঘ, এটা স্যার হতো না? না, কেন? কারণ হচ্ছে আমাদের এইটাকে বলা হয় উদ্দেশ্য আর এইটাকে বলা হয় বিধেয়। উদ্দেশ্য কাকে বলে? যার সম্বন্ধে কিছু বলবো সেইটা উদ্দেশ্য। তাহলে এই বাক্যে কালো বাঘ নেই, বাঘের জন্য বলছি না কালো রঙের জন্য বলছি? বাঘের জন্য বলছি নিশ্চয়, যে বাঘটা কালো, কালো রঙের বাঘ নেই তাই বলছি। তাহলে বাঘটার জন্য বলছি বলে বাঘটা হয়ে গেল উদ্দেশ্য পদ, সাবজেক্ট। আর বাঘের মানে উদ্দেশ্য জন্য যেটা বলবো সেটা হয়ে যাবে বিধেয় পদ, কেমন? তাহলে বাঘের জন্য কালো রংটা বলছি বলে কালো রঙের প্রাণীটা হয়ে গেল আমার বিধেয় পদ, ঠিক আছে? বেশ, এবার আবর্তনীয়, ই বচনের আবর্তন কি হবে তোমাদের তো জানাই আছে, ই থেকে ই হবে। বাহ, আরো সহজ, কোনো ই এর আকার তোমাদের জানাই আছে, কোনো এস নয় পি, তাহলে জানাই আছে এইটা শুধু ঘুরিয়ে দিলেই হয়ে যাবে আবর্তন। কোনো কালো বর্ণের, কালো বর্ণের প্রাণী নয় বাঘ, ব্যাস আবর্তিত, আবর্তিত, ঠিক আছে? দেখো কত সহজে হয়ে যাচ্ছে। এবার নিয়ম কি? নিয়মে এবার কি বলা হয়েছে আমরা আলোচনা করি একটু। নিয়মে বলা হয়েছে আবর্তনীয় বচনের উদ্দেশ্যকে আবর্তিত বচনে বিধেয় করতে হবে। এটা উদ্দেশ্য, এটা বিধেয়, তাহলে এইটা হয়ে গেল এইটা, এটা কিন্তু উদ্দেশ্যই থেকে গেল, এটা বিধেয়। হুম, তাহলে আবর্তনীয় বচনের উদ্দেশ্যকে আবর্তিত বচনে বিধেয় করলাম, আবর্তনীয় বচনে বিধেয়কে আবর্তিত বচনের উদ্দেশ্য করা হলো। গুণের পরিবর্তন করা হবে না, গুণ মানে হয় বা নয়টা গুণ, গুণের পরিবর্তন করা হবে না। আর একটা নিয়ম বলেছিলাম ব্যাপ্যতার, যে পদ আবর্তনীয় বচনে ব্যাপ্য নয় সেই পদ আবর্তিত বচনে ব্যাপ্য হতে পারবে না। এখানে পালন করেছে, এখানেও এটা ব্যাপ্য, এটাও ব্যাপ্য, এটাও ব্যাপ্য, এটাও ব্যাপ্য। যারা বুঝতে পারছো না যে ব্যাপ্য জিনিসটা কি, ব্যাপ্য সংক্রান্ত একটা ভিডিও আছে, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কগুলো দিয়ে দেবো, সেটা দেখে নেবে, তাহলে পরে ব্যাপ্যতার জিনিসটা বুঝে যাবে। বেশ, আমি আর একটা ই বচন দিয়ে উদাহরণ দিয়ে দিয়ে তোমাদের আলোচনা করি। আর কোনটা আছে ই বচন হবে?
পশুরা পাখি নয়। দেখো পশুরা ক নাম্বার, এটা আঠারো নাম্বার আছে, পশুরা পাখি নয়, কি বচন হবে? এল এফ ই বচন। কি করব? কোনো, তোমাদের সব জানা হয়ে গেছে, পশু নয় পাখি, ব্যাস এটা হয়ে গেল আমার বাক্য থেকে বচন হয়ে গেল, ক্লিয়ার? এবার এইটাকে কি করব? এটাকে লিখবো আমি আবর্তনীয়। বেশ, আবর্তনীয় লিখলাম। ই থেকে কি আবর্তন হয়? ই হয়, অতএবটা দিতেই হবে। বেশ, লিখলাম কোনো পাখি নয় পশু। কেমন? কোনো পাখি নয় পশু, আবর্তিত হয়েছে। তাহলে দেখো উদ্দেশ্য বিধি জায়গায় চলে, বিধি উদ্দেশ্য জায়গায় চলে এলো, ই বচনের আবর্তন হয়ে গেল ই বচন। আমি আশা করছি ই বচনটাও সম্পর্কে তোমাদের কোনো অসুবিধা নাই, সুতরাং ই বচন নিয়ে আর আলোচনা করছি না। এবার চলে যাচ্ছি আই বচনে। আই বচন, তাহলে এটা ক্লিন করে দিচ্ছি, লিখে নিও তোমরা। এবার আই বচনে চলে যাব। তোমাদের উদাহরণ, তোমাদের এই এখান থেকেই দেবো আই বচনের উদাহরণ। দেখি, সব মানুষই কখনো কখনো ভুল করে, এটা সব মানুষই কখনো কখনো ভুল করে, ভুল, সব মানুষই কখনো কখনো ভুল করে, এটা এল এফ আই, কিন্তু কোনো কোনো মানুষ হয় ভুল করা ব্যক্তি, এরকম করে বচনটা করতে হবে। এই বাক্যটাকে বচন করলে দেখো এ আ এ ই ওর মধ্যে হচ্ছে না, তোমরা দেখে নাও একবার, আইটাই হবে। কোনো কোনো মানুষ ভুল করে, সবাই তো আর ভুল করে না, সব মানুষই ভুল করে। আচ্ছা, সব মানুষই ভুল করে মানে সকল মানুষই ভুল করে, তাহলে এটা হয়ে যাবে এ বচন হয়ে যাবে, এ বচন হয়ে যাবে। তাহলে আমি এ বচন নিয়ে আলোচনা করব না, আমি আই বচন নিয়ে আলোচনা করব। তাহলে মানুষ, দাঁড়াও, এইটা ক্ষেত্রে এইটা কি এ বচন আই বচন করার কথাটা ভাবি। মানুষ কখনো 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 স্বার্থপর হয়, বা এরকম লিখতে পারি, স্বার্থপর মানুষ আছে, স্বার্থপর মানুষ আছে, ছোট করে দিলাম, এইটা আই বচন হবে, ঠিক আছে। বেশ, স্বার্থপর মানুষ আছে, কি হবে? আয়, আয় হবে, সবাই তো আর স্বার্থপর নয়। কি লিখবো? কোনো কোনো মানুষ হয় স্বার্থপর, বচন করে ফেললাম, ঠিক আছে। আবর্তনীয়, হ্যাঁ বেশ, আই থেকে আবর্তন কি হয় জানা আছে তোমাদের? আয় হয়, আয়ে যা আছে স্ট্রাকচার বসিয়ে দেবো, উদ্দেশ্য বিধে চেঞ্জ করে দেবো। কোনো কোনো স্বার্থপর, স্বার্থপর ব্যক্তি লাগাবো, ভালো হবে, ওইখানেও লাগানো দরকার ছিল। ব্যক্তি হয় মানুষ, কেমন? ব্র্যাকেটে আবর্তিত হয়েছে। আমি আরেকটা উদাহরণ দিচ্ছি, কিছু আম টক, এখনকার আমগুলো কিছু আম টক হচ্ছে। বেশ দেখো, এল এফ আই বচন, কিন্তু কোনো কোনো আম হয় টক, সবগুলো তো নয়। আর এখন আম কমে গেছে, এখন ফজলি আম কিছু কিছুগুলো টক হচ্ছে যেগুলো কম দাম। কোনো কোনো আম হয় টক ফল, যেগুলো আবার একশো টাকা কেজি সেগুলো মিষ্টি, পঞ্চাশ টাকাগুলো টক। আবর্তনীয়। বেশ দেখো, একটা বাক্য আছে, বাক্যটাকে আমি বচন করেছি, বচন করার পরে লিখলাম আবর্তনীয়, তাহলে এর আবর্তন করে ফেলবো। আমার জানা আছে আই থেকে আয় হয়, তাহলে আমি আই রেখেছি, তাহলে কি করব? কোনো কোনো উল্টো পাল্টা টক ফল, টক ফল হয় আম, ব্র্যাকেটে কি লিখবো? আবর্তিত। বেশ, চারটে নিয়ম মেনেছে নাকি দেখি। দেখো, আবর্তনীয় বচনের উদ্দেশ্য পদ আবর্তিত বচনের বিধেয় পদ হয়েছে, আবর্তনীয় বচনের বিধেয় পদ আবর্তিত বচনের উদ্দেশ্য পদ হয়েছে। তাহলে উল্টোপাল্টা করে লিখেছি ঘুরিয়ে, ঠিক আছে। গুণের কোনো পরিবর্তন আছে, এইটা গুণের কোনো পরিবর্তন হয়নি, গুণের কোনো পরিবর্তন হয়নি। আর একটা নিয়ম বলেছিলাম, যে পদ আবর্তনীয় বচনে ব্যাপ্য নয় সেই পদ আবর্তিত বচনে ব্যাপ্য হতে পারবে না। দেখো আয় বচনে তো দুটোই অব্যাপ্য, তোমরা তো জানোই আয় বচনে দুটো পদে অব্যাপ্য। তাহলে যে পদ ব্যাপ্য নয় এটা ব্যাপ্য নয়, এখানেও ব্যাপ্য হয়নি, এখানেও ব্যাপ্য নয়, এটা এখানেও ব্যাপ্য হয়নি, কোনো অসুবিধা নাই। যেটা উপরে ব্যাপ্য নয় সেটা নিচে ব্যাপ্য হতে পারবে না, এরকম নিয়ম। এই জন্য আমাদের এ থেকে আই হয়, ই থেকে ই হয়, আই থেকে আই হয়, চারটে নিয়মই পালন করেছে। এক নম্বর হচ্ছে উদ্দেশ্য নিয়ম, দু নম্বর হচ্ছে বিধেয় নিয়ম, চার নম্বর হচ্ছে গুণের নিয়ম, তিন নম্বর আর চার নম্বর হচ্ছে ব্যাপ্যতা নিয়ম। চারটে নিয়ম এই সব ক্ষেত্রে পালন করেছে, কিন্তু এই ক্ষেত্রে পালন করবে না, তার জন্য ও বচনে আবর্তন সম্ভব নয়। আমরা দেখব একটা উদাহরণ নিয়ে যে ও বচনে আবর্তন কেন সম্ভব নয়। হ্যাঁ, তোমাদের সঙ্গে আলোচনা করি। দেখো, আমি এখানে লিখলাম মানুষ কদাচিৎ ভুল করে, বা লিখতে পারি সব সাপ বিষধর নয়, এইটা হচ্ছে ও বচন। ঠিক আছে, কি করব? কোনো কোনো সাপ নয় বিষধর, সবগুলো তার নয়, তাহলে কোনো কোনো সাপ নয় বিষধর। যারা বচনগুলো পারছো না, অসুবিধা হচ্ছে, প্রচুর প্র্যাকটিস করতে হবে, বুঝলে? প্রচুর প্র্যাকটিস করো বাড়িতে, টেক্সট বই কেন, মধুসূদন মণ্ডল, মধুসূদন ইন্দ্রজিৎ প্রকাশনীর বইটা টেক্সট বই, খুব ভালো বই। তাছাড়া যা পড়বে টেক্সট বই পড়বে। কোনো কোনো সাপ নয় বিষধর, ব্র্যাকেটে কি লিখবো? বিবর্তনীয়, আবর্তনীয়, আবর্তন করছি এখন, আবর্তনীয়। ঠিক আছে, এবার ও বচনে যদি আমরা আবর্তন ও করি তাহলে কি ঘটবে ঘটনাটা দেখাই যাক কি ঘটবে। হয় না তো, আমরা তো জানি হয় না, কিন্তু আমরা যদি ভুল করে করে ফেলি কি ঘটবে? বিষধর, দেখি এখানে কেন হবে না, বিষধর প্রাণী নয় সাপ। দেখো উদ্দেশ্য বিধেয় হয়েছে মিলে গেল, বিধেয় উদ্দেশ্য হয়েছে মিলে গেল, নয় নয় একই আছে মিলে গেল। তিনটে নিয়ম, প্রথম দ্বিতীয় তৃতীয় নিয়ম পালন করলেও চতুর্থ নিয়মটি অর্থাৎ ব্যাপ্যতা নিয়মটি পালন করা হয়নি। দেখো এখানে উদ্দেশ্য পদ ও বচনের উদ্দেশ্য পদ অব্যাপ্য, বিধেয় পদ ব্যাপ্য, ঠিক আছে, এটা নিয়ম। তেমনি এখানেও তো তাই, এ বচনের উদ্দেশ্য পদ ও অব্যাপ্য, বিধেয় পদ ব্যাপ্য। তাহলে আমার নিয়মে বলা হয়েছে যে পদ আবর্তনীয় বচনে ব্যাপ্য নয়, আবর্তনীয় বচন এইটা, এখানে ব্যাপ্য নয়, এইটা ব্যাপ্য নয়, সেই পদ আবর্তিত বচন, আবর্তিত বচন এইটা যদি করি তাহলে আবর্তিত বচনে ব্যাপ্য হতে পারবে না। এখানে ব্যাপ্য হয়ে গিয়েছে, এখানে ব্যাপ্য হয়নি সাপটা, এখানে সাপটা ব্যাপ্য হয়ে গেছে। তাই ও বচনে আবর্তনে যে চারটে নিয়ম আছে সেই চারটের মধ্যে চতুর্থ নিয়মটি লঙ্ঘন করছে, তাই ও বচনের আবর্তন সম্ভব নয়। কেমন? তাহলে আমরা এটা লিখতে পাবো না, আমরা কি লিখব?
আমরা লিখে দেব এখানে ও বচনের আবর্তন সম্ভব নয়। কেমন? আমি এইটা দিয়ে একটাই উদাহরণ দিলাম। বেশ, আমি আশা করব তোমাদের আবর্তন নিয়ে আর কোনো অসুবিধা হবে না। যদি কোনো অসুবিধা হয় আমাকে জানাবে, আমি তোমাদের সমস্যাগুলো সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করো। দেখো আমার চ্যানেলটা খুব ছোট, আর সকলেই যেন সাবস্ক্রাইব করবে। সকলেই ভালো থাকো। আর তোমাদের অন্যান্য ভিডিও পেতে আমাকে জানিও কি কি প্রয়োজন তোমাদের সংস্কৃত দর্শন বাংলার মধ্যে। ঠিক আছে, সবাই ভালো থাকো।